আল্লাহ শোনা গুণ, এর সেফাতে কামাল, পূর্ণ গুণ। আল্লাহ প্রত্যেকটা গুণ পূর্ণ, আমাদের গুণ অপূর্ণ। শিরক কাকে বলা হয়? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সাথে কেউ যদি কাউকে সমান মনে করে, এর নাম শিরক। মনে রাখতে হবে, আল্লাহর গুণ আল্লাহর সাথী, আল্লাহর গুণ আল্লাহর বাহিরে কাউর হতে পারে না। ধরে নেন হেদায়েতের মালিককে, কথা বলে না কেন? হেদায়েতের মালিক, এই গুণ তার সাথে নির্দিষ্ট খাস। এই গুণে আল্লাহর বাইরে কেউ গুণান্বিত হতে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, নবী আদম, নবী নূহ, নবী মূসা, আমার নবী, আসতে বলে না কেন? অর্থাৎ হেদায়েতের মালিক একচ্ছত্র মালিক আল্লাহ। আল্লাহর বাহিরে যদি কেউ মনে করেন কেউ কাউকে হেদায়েত দিতে পারে ইচ্ছা করলেই, এইটার নামই শিরক। এইটা যে মনে করে তার নাম মুশরিক। বুঝাতে পারি নাই, বুঝাতে পারি নাই। রেজেক দেওয়ার মালিক আল্লাহ, সুস্থ করার মালিক আল্লাহ, সব কিছুর মালিককে। প্রশ্ন করতে পারেন, হুজুর হেদায়েতের মালিক আল্লাহ, তাহলে আমরা এখানে আসছি কেন? এখানে কাজটা কি? আপনারা আসছেন কেন? বুঝাতে পারি নাই। এটা প্রশ্ন আছে কি নাই? আপনারা ঘোরেন কেন, বয়ান করেন কেন? একটা প্রশ্ন আছে কি নাই? সহজ জবাব, রেজেকের মালিককে ব্যবসা করলেন কেন? কথা বলেন না কেন? ব্যবসা করলেন কেন? ধান রোপণ করলেন কেন? চাকরি করলেন কেন? সুস্থ করার মালিককে ডাক্তারের কাছে গেলেন কেন? ঔষধ খাইলেন কেন? কথা বলে না কেন? হেদায়েতের মালিককে এখানে আসছেন কেন? বয়ান শোনেন কেন? মাশাআল্লাহ। দেখেন, খুব ভালো মতো বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে হেদায়েত দেন ডাইরেক্ট, নবীর বাহিরে হেদায়েত দেন ইনডাইরেক্ট। কোন নবী কার বয়ান শুনিয়ে ঈমান আনেন নাই। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বয়ান শুনিয়ে ঈমান আনছেন? নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বয়ান শুনে নামাজ ধরছেন? আমার নবী কার বয়ান শুনে কলেমা পড়ছেন? সমস্ত নবীদেরকে হেদায়েত দিছেন আল্লাহ, কথা বলে না কেন? ডাইরেক্ট, ইনডাইরেক্ট না, একবারে ডাইরেক্ট। সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ পাক হেদায়েত দিছেন কিন্তু নবী এবং রসুলের বাইরে হেদায়েত দিয়েছেন ইনডাইরেক্ট। যেরকম আমার নবীকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট, আবু বকর হেদায়েত পাইছে ইনডাইরেক্ট, কার মাধ্যমে? নবীর মাধ্যমে। মাশাআল্লাহ। আমার নবী হেদায়েত পাইছেন ডাইরেক্ট, ওমর হেদায়েত পাইছে ইনডাইরেক্ট নবীর মাধ্যমে, ওসমান রাদিয়াল্লাহু হেদায়েত পাইছে নবীর মাধ্যমে। মাশাআল্লাহ। তাহলে দেখেন নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দেন ডাইরেক্ট, নবীর বাহিরে হেদায়েত দেন ইনডাইরেক্ট। আল্লাহ পাক পারেন না তা না, করেন না। বুঝতে পারেন? আল্লাহ পাক পারেন না কিন্তু করেন না। যেরকম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অমৌসুমে মৌসুমের ফল খাইছেন কি খান নাই? তা আপনাই পাই না কেন? কথা বলে নাই। দেখেন আপনার আমার বাবা আছে কি নাই? আদমের বাবাকে, মারিয়ামের বাবাকে, নবী ঈসার বাবাকে। তো যেই মাওলা আদমকে বিনা বাবায় সৃষ্টি করতে পারছেন, সেই মাওলা আপনাকে আমাকে বানাতে পারেন না? আল্লাহর নিজাম না, পারেন না তা না, এটা নিয়ম না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ পাকের নিজাম বা কানুন বা আল্লাহ পাকের নিয়মের কোনো পরিবর্তন হইতে দেখবা না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ছিলেন কি ছিলেন না? আগুন কিছু করতে পারছে? আপনি আপনি আগুনে হাত দেন তো, কথা বলে না কেন? তা আগুন ইব্রাহিমকে পোড়াইতে পারলো না, আপনাকে পোড়াবে কেন বলেন? আল্লাহ পারেন না তা না, নিজাম না, নিয়ম না। আপনি আমি পানির মধ্যে ডুব দিলে এক ঘন্টা থাকলে মরবো না বাঁচবো? ইউনুস আলাইহিস সালাম কতদিন ছিলেন? চল্লিশ দিন। বাঁচছেন না মরছেন? তা তিনি পানির মধ্যে বাঁচলেন, আপনি আমি বাঁচবো না কেন? আল্লাহ পাক পারেন না তা না, কিন্তু কথা বলে না তো, কিন্তু নিজাম না, পদ্ধতি না। আল্লাহ পাক ডাইরেক্ট হেদায়েত দিতে পারেন না তা না, পারেন কিন্তু কি না, নিয়ম না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠাইছেন হেদায়েতের বাণী নিয়ে। নবীরা দাওয়াত দিছেন, মানুষ হেদায়েত কবুল করছেন। কিন্তু এখন আর নবী রসুল আসবেন না, নাই, আমার নবী শেষ নবী। এখন সে দাওয়াত দেবে কে? ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম। কি কথাটা বুঝাতে পারি? বুঝাতে পারিনি। দেখেন।